আমার মেয়ের চুলের জন্য আমি যে তেলটা বানাই সেটা আমি কিভাবে বানাই এটা অনেক আপুরাই দেখতে চেয়েছেন। প্রথমে আমি কেশরাজ গাছটাকে একদম শেকড় ফুল সবকিছু একসাথে নিয়ে ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে বাটলে কিন্তু একদম মিহি হয়ে যাবে। কেশরাজ গাছটা কিন্তু যেখানে সেখানেই পাওয়া যায়, আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। এখন আমি জবা ফুল 4-5টা একসাথে এগুলোকে ভালো করে মিহি করে বেটে নিব। 200 গ্রাম নারিকেল তেলের সাথে আমি আজকে মিক্স করব 1 চামচ কালো জিরা, 1 চামচ মেথি। এখন এগুলোকে আমি ভালো করে মিহি করে বেটে নিয়েছি। সবকিছু আমি একসাথেই রাখছি। পরিষ্কার একটা পাতিলে আমি আগে থেকেই খাঁটি নারিকেল তেল প্রায় 200 গ্রাম নিয়ে রাখছি। আর এখন আমার বেটে রাখা সবগুলো উপকরণ ভালোভাবে দিয়ে মিক্স করে নিচ্ছি। তারপরে আমি চুলায় এটাকে প্রায় 10 মিনিটের মতো জাল করে নিব। চুলার আঁচটা একদমই লো করে দিয়ে এভাবে আমি 10 থেকে 15 মিনিট জাল করে নিচ্ছি। এইভাবে 10 মিনিট জাল করে নেওয়ার পর তেলটা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয়, যেটা আমার খুবই ভালো লাগে। তেলটা ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ছাঁকনির সাহায্যে সুন্দর করে ছেঁকে একটা বাটিতে নিছি। তারপরে আমি একটা কাচের জারে সবসময় এই তেলটাকে সংগ্রহ করি। এই তেলটা 2 বছর আগ থেকে আমি এবং আমার মেয়ে আমরা দুইজনেই ব্যবহার করি, আর আলহামদুলিল্লাহ আমরা খুব ভালোই উপকার পাচ্ছি। গোসলের 1-2 ঘন্টা আগে আমরা মা মেয়ে দুজনেই এই তেলটা ব্যবহার করি, আর গোসল করার সময় শ্যাম্পু করে ফেলি। আমার মেয়ের এই চুলগুলোকে যদি আমি দিন রাত 24 ঘন্টাও বেনি করে রাখি তারপরে একটু বাঁকা হয় না, খুব সিল্কি এবং খুব শাইনি চুলগুলো।